আজ ছিল 15th August আর আমাদের মানে বৃহস্পতিবার, আর আমাদের আজকে পুজো দিতে যাওয়ার দিন ছিল জগন্নাথ মন্দিরে। তো সকালবেলা 6টার সময় টাইমিং দিয়েছিল আমাদের ঠাকুরমশাই। তো সকাল সকাল সবাই রেডি হয়ে গেছিলাম। যদিও এই সাজটা যেটা দেখছো খুব বেশি ছবি তুলতে পারিনি, ঘরে যে কটা ছবি তুলতে পেরেছি, ওখানে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউড ছিল না, ফোন কোথায় রাখবো, তাই এই কটাই ছবি তুলতে পেরেছিলাম। কিন্তু তারপরে জগন্নাথ দেব আমাদের পুরো ধুয়ে দিয়েছিলেন, কারণ এত বৃষ্টি হয়েছে আমরা পুরো ঝপঝপে ভিজে তারপরে পুজো দিতে পেরেছি। সত্যি মানে যত রকম পাপ সব কিছু ধুয়ে মুছে উনি আমাদের পবিত্র করে দিয়েছিলেন। বাড়ি ফিরে চা আর একটু সুজি মুড়ি খেয়ে তারপর আবার বিচের জন্য বেরিয়ে গেছিলাম সেদিনকে। পূজা দিদের সঙ্গে মাম্মা আগে চলে গেছিলো, আর আমি, আমার দেওর অর্পণ আর রকি তিনজনে মিলে আমরা যাচ্ছি বিচে চান করতে। চান মানে কি, আজকে চান টান করার ইচ্ছে অতটা ছিল না, মানে ওই জাস্ট পাটা ডোবাবো আর মামামকে নিয়ে একটুখানি ঘুরবো। তো বিচে তো গেলাম, ওখানে আজকে তো অন্য দিনের থেকে অনেক বেশি ভিড়। ওই যে বললাম 15th আগস্টের জন্য মানুষজন ছুটি কাটাতে পুরীতে চলে এসেছে, আমাদের মতোই অনেক ফ্যামিলিও এসেছে। আমরা ভেবেছিলাম যে এই টাইমে ফাঁকা থাকবে, কিন্তু খুব যে মানে আমাদের অসুবিধে হয়েছে তা নয়। এত বড় সমুদ্র, এত বড় বিচ, আমাদের এত ভিড়ের তুলনায় সেটা কিছুই না, আমরা নগণ্য মাত্র। তো মোটামুটি ভালোই লাগছিল, সবাই মিলে আনন্দ করছে বিচের ধারে। আর সমুদ্রের ঢেউটা দেখো একটু, মানে ঝড় বৃষ্টি হয়েছে যেহেতু, ঢেউ দেখো শুধু উথাল পাথাল চলছে একদম। তো মাম্মামকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, মানে পূজা দিদিকে খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করে কোথায় ওরা অপেক্ষা করছিল আমাদের জন্য, ওরা আগে বেরিয়েছিল আমরা পরে। তো এরকম করতে গিয়ে আমরা কেউ কাউকে খুঁজে পাইনি, অনেক খোঁজাখুঁজি চলছে। আর সত্যি বলতে সামনে সমুদ্র দেখছি, নিজেকে একটু কন্ট্রোলও করতে পারছি না, মনে হচ্ছে যেন এক্ষুনি নেমে যাব। তো যাই হোক, আমাদের শেষমেশ দেখা হয়। এই যে বাবার পিঠে চড়ে উনি ফিরছেন, দেখো জয় জগন্নাথ বলতে বলতে কাঁধে চড়ে আসছে।
ছিল যোগু দাদা চানও যাচ্ছিল না আমরা যখন গেলাম।
আমাদের হোটেলটা দেখিয়ে দিই, এই যে জলি হোমস্টে বা জলি হলিডে হোম, যেটাই হোক তোমরা গুগলে সার্চ করে ইউটিউবে সার্চ করে পেয়ে যাবে। আমি ইউটিউবে সার্চ করেই কিন্তু এটা পেয়েছিলাম। তো খুবই ভালো, মানে একদম হোমস্টে তো হোমস্টে, একদম হোমলি ফিলিং আছে এখানে, পুরো মনে হচ্ছে না নিজের বাড়িতে আছি। হোটেলের মতো সেই কৃত্রিম ব্যাপারটা কিন্তু একদমই নেই। সুন্দর খোলা মেলা, গাছগাছালি ভর্তি, আলো হাওয়া তো মানে পর্যাপ্ত থেকেও বেশি, অসম্ভব সুন্দর। মানে আমি তো নিচটায় আছি, আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, এটা গ্রাউন্ড ফ্লোর। তো এখানে গেটের ব্যবস্থা করা আছে, কারণ এত বাঁদরের উৎপাত, তাই জন্য সবসময় গেটটাকে লক করেই রাখা হয়। তো গেটটা আবার লক করে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি।
ফার্স্ট ফ্লোরে যাব। আমাদের রুমগুলো সবার পাশাপাশি ফার্স্ট ফ্লোরেই পেয়েছি, তিনটে পরপর রুম আমাদের। তো দেখো কতটা রোদ, আলো, হাওয়া, আর প্রত্যেকটা মানে এত লম্বা একটা ব্যালকনি রয়েছে, এখানে একটা ছাদ রয়েছে, কিন্তু সেটাও লক করা, কারণ বাঁদর নইলে ঢুকে পড়বে। তো ছাদটা ইউজ করার কোনো প্রয়োজনই পড়বে না, হয়তো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে অনেকে ভাড়া নিতে পারে, সেই জন্য হয়তো ছাদটা অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এখানে দেখো লম্বা ব্যালকনি, আর যেহেতু আমাদের পরপর তিনটে রুম একদম ব্যালকনি অবধি নেওয়া আছে, তাই পুরোটাই আমরা ইউজ করতে পারছি। আর প্রত্যেকটা রুমের সামনে এইভাবে ব্যালকনিগুলোতে পুরো লম্বা লম্বা দড়ি টাঙানো, তাই ভিজে জামা কাপড় সব কিছু একদম খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে পেরেছি আমরা। আলো হাওয়া সব কিছু রয়েছে এখানে, কোনো ঝামেলাই হয়নি, নির্ঝঞ্ঝাট। আমাদের 203 নম্বর রুম ছিল, এই যে দেখো রুমটা এতটাই অগোছালো হয়েছে আর পুরোটা দেখাতে পারলাম না। আর এখানে দেখো এই যে সবাই বসে আছেন একদম ফ্যামিলি। মামামের তো খুব ভালো লেগেছে, সচরাচর কলকাতায় তো এই দৃশ্য চোখেই পড়া যায় না। তো দেখো এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে বাঁদরগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তো খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সন্ধেবেলা আমাদের আড্ডা বসেছে মায়ের ঘরে, মানে মা বাবারা যে রুমে ছিল, মা বাবা অর্পণ, সেই রুমেই আমাদের আড্ডা বসেছে। আর মধ্যমণি হয়েছিল আমার মেয়ে, সবাইকে বিভিন্ন রকমভাবে উনি এন্টারটেন করছেন, কত রকম গল্প তার, বকর বকর বকর। সাধারণত তো ঘরে এটা হয় না, না সেই সুযোগটা তো আমার মেয়ে কিন্তু এই ট্রিপটা ভীষণ এনজয় করেছে। আর গল্প কি শুধু মুখে হয়? একদমই হয় না। তো এখানে আমার শ্বশুরমশাই দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছে, আর ওদিকে পকোড়া ভাজবে, চিকেন পকোড়া আর চা। ব্যাস সন্ধেবেলার এই হচ্ছে আমাদের টিফিন আজকে, স্ন্যাক্স আর চা। তো দারুণ একটা অপশান, মানে ভীষণ লোভনীয়। বেসিক্যালি আমাদের আজকে রাতের ডিনারটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তাই আমরা ঠিক করেছিলাম যে যখন চিকেনটা ম্যারিনেট করাই হচ্ছে তাহলে কেন কয়েকটা চিকেন নিয়ে আমরা পকোড়া করে নিই না, আর বাকিটা চিলি চিকেন হয়ে যাবে। তো যেমন কথা তেমন কাজ। এখানে বাবা ভেজে ভেজে দিচ্ছে, আমি একটা থালার মধ্যে টিস্যু পেপার দিয়ে দিয়েছি আর একটুখানি পেঁয়াজ, তারপরে একটা ছোট্ট কাপের মধ্যে, মানে এখানে তো অত কিছু বাসন পাবো না। ও সবচেয়ে ভালো কথা, প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু কিচেন আছে, এটা কিন্তু একদম মানে তোমার কোনো আলাদা এক্সট্রা চার্জও লাগবে না। আর প্রত্যেকটা কিচেনে কিন্তু বাসন দেওয়া আছে, তোমরা নিজেরা রান্না করে নেবে, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। খুবই ভালো বলছি না হোটেলটা। তো এখানে তো স্ন্যাক্স ট্যাক্স খাওয়ার পরে মামামের খেলা শুরু হয়ে গেছে ওর মেশোর সাথে, সারাক্ষণ মেশো মেশো, মানে এইবার মেশোর সাথে খেলা হয়ে গেছে, আবার এই ঘরে চলে এসেছে। মানে ও না কেউ আমাদের কাছে তো আসছেই না, ও নয় ঠাম্মিদের ঘরে নয় মেশোদের ঘরে, পূজা মাসির ঘরে। এখানে আবার কাকাই ঘুমোচ্ছে, তার ঘাড়ের উপরে বালিশ চাপিয়ে দিয়ে কি করছে, ও খুব এনজয় করেছে। ঘরে তো বেচারা পায় না কাউকে, একসাথে সবাইকে পেয়ে কি খুশি দেখো, শুধু ওকে শুতেই দেবে না, ওর পিঠের ওপর বালিশ চাপিয়ে।
যাকগে, একটা মানে ও যে খুশি, এটাই আমাদের কাছে বড় পাওয়া। আমাদের তো বেড়াতে যাওয়া আগেও হয়েছে, সবসময় হয়েই থাকবে, কিন্তু ওর এই ছোট বয়সে যে এই জিনিসগুলো ওর কিন্তু স্মৃতি হয়ে থাকবে, ও কিন্তু মনে পড়বে ছোট্টবেলার এগুলো। আর তারপর এইসব ছবি টবি তুলে রাখছি, এগুলো তো আরোই ও দেখবে যখন ওর মনে করবে। আর সব সময় তো হয় না এগুলো। তো যাই হোক, সন্ধেবেলা তো গল্প টল্প করে ভালোই কাটলো। রাত্রিবেলায় যে চিলি চিকেনের অ্যারেঞ্জমেন্ট, সব পেঁয়াজ ক্যাপসিকাম মাকে কেটে দিয়েছি, এখানে স্যালাডের জন্য শসা পেঁয়াজ কাটা, ওখানে ফ্রাইড রাইসটার জন্য সব কিছু কাটা, মা আর পূজাদি শুরু করে দিয়েছে। পাশাপাশি এখানে মা রাইসটা করছে আর ওখানে চিলি চিকেন হচ্ছে। উফ, আমার যে কি ফেভারিট ডিনার আজকে কি বলবো। তাই খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে গেছে, তাই বসে পড়েছি একদম থালা নিয়ে, রাইস চিলি চিকেন নিয়ে। তো এখন আমি খেয়ে নিই। আমার মেয়ে তো দেখছে যে এটা কী জিনিস, ওর জন্য আলাদা করে মা চিকেন স্টু করে দিয়েছিল, আমি বললাম, খাবি? তো এলো কাছে, কিন্তু খেলো না, ছুট্টে পালিয়ে গেল। তো যা বাবা, যেখানে যাচ্ছিস যা, আমি নিশ্চিন্ত মনে খেয়ে নিই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে কালকের ব্লগ নিয়ে। টাটা।